আপনি শিক্ষকদের সাথে যে আচরণ করছেন এটা কোনো ধরনের সুশীল আচরণের মধ্যে পড়ে না। আপনি আমাদের শিক্ষক সমাজের সাথে এক ধরনের বেয়াদবি করছেন। ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবো, তারপর দাবি পূরণ করে দেব, এই ধরনের অশ্লীল রাজনীতি আমরা করতে চাই না। বাংলাদেশের জনগণের, ছাত্র সমাজের, শিক্ষকের রক্তের উপর এই আসন গ্রহণ করেছেন, গাড়ি বাড়ি নানা ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন। তারা আজকে আমাদের এই শিক্ষকদেরকে রোদে, বৃষ্টিতে, রাতের অন্ধকারে এরকম খোলা শহীদ মিনারে অবস্থান করতে বাধ্য করছেন এবং তাদের দাবি নিয়ে এক ধরনের টালবাহানা করছেন। কি দাবি করেছেন আমাদের শিক্ষকেরা? এটা অত্যন্ত মৌলিক একটা দাবি যে বাসা ভাড়া, উৎসব এবং চিকিৎসা, এই ক্ষেত্রে আমাদের ভাতা বাড়াতে হবে। এইটা যে আন্দোলন করে এখানে এসে বলতে হচ্ছে, এর চেয়ে লজ্জার আর কিছু নাই। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনাদের উচিত ছিল ক্ষমতায় আসার সাথে সাথে একটা শিক্ষা সংস্কার কমিশন গঠন করা এবং আমাদের শিক্ষক সমাজ তারা কেন যুগের পর যুগ অবহেলিত ছিল সেটা তদন্ত করে, শ্বেতপত্র প্রকাশ করে তারপর সেটা সংশোধনের ব্যবস্থা করা। কিন্তু আপনারা সেটা করেন নাই। আপনারা কি করছেন? আপনারা লন্ডন, আমেরিকা, নানান দেশে গিয়ে সেজদা দিয়ে আসতেছেন, কিন্তু আমাদের শিক্ষক সমাজ এখানে তাদের একটা মৌলিক দাবি নিয়ে বসে আছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আজকে আমরা বক্তৃতা দেব না, এখানে আমাদের শান্ত বলেছেন,
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কথা খুব পরিষ্কার। সিআর আবরার সাহেব, আপনাকে আমরা সুশীল সমাজ হিসেবে শ্রদ্ধা করি, কিন্তু আপনি শিক্ষকদের সাথে যে আচরণ করছেন এটা কোনো ধরনের সুশীল আচরণের মধ্যে পড়ে না। আপনি আমাদের শিক্ষক সমাজের সাথে এক ধরনের বেয়াদবি করছেন। শুধু তাদের দাবি মেনে নিলেই হবে না, আপনাকে তাদের কাছে ক্ষমা চাইতে হবে। আপনাকে তাদের কাছে এসে বলতে হবে যে আমরা আপনাদের ম্যান্ডেট নিয়ে এখানে বসেছি, কিন্তু আমরা দায়িত্ব পালন করতে পারি নাই। আর যদি কোনো অদৃশ্য চাপ থাকে, কোনো রাজনৈতিক শক্তির চাপ থাকে, সেটাও আমাদের কাছে পরিষ্কার করে বলেন, খোলাসা করে বলেন। আমরা নানা আকার ইঙ্গিতে আলামতের মাধ্যমে আমরা শুনেছি যে নির্বাচনের পরে আপনাদের এই ন্যায্য দাবিটা যেটা এখনই পূরণ করা যায়, সেটাকে নির্বাচনের পরে নিয়ে যাওয়ার জন্য নানা ধরনের চাপ দেওয়া হচ্ছে এবং উদ্দেশ্য খুব পরিষ্কার, যেটা আজকে পারা যাচ্ছে সেটা আমি কেন বলবো এখানে দাঁড়িয়ে যে আমাদেরকে ভোট দেন, ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবো, তারপর দাবি পূরণ করে দেব। এই ধরনের অশ্লীল রাজনীতি আমরা করতে চাই না। যেই দাবি ভোটের হিসাব পরে হবে, রাজনীতির হিসাব পরে হবে, শিক্ষকদের দাবি এখনই মেনে নিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে বলতে চাই, আপনি এসে বলেছেন বাংলাদেশের জনগণ আপনাকে ক্ষমতায় বসিয়েছে, কোন রাজনৈতিক দল আপনাকে ক্ষমতায় বসায় নাই। আমরা এখানে রাজনৈতিক দল হিসেবে এসেছি, এটা সত্য, কিন্তু এর চেয়েও বড় সত্য আমরা আপনাদের সন্তান, আমরা এই শিক্ষকদের সন্তান। আপনারা আমাদেরকে যা শিখিয়েছেন সেই শিক্ষা, সেই মূল্যবোধ, সেই নৈতিকতা নিয়ে আমরা এখনো আছি। রাজনীতির ছলাকলা আমরা এখনো শিখি নাই এবং শিখি নাই বলেই আমরা মনে করি শিক্ষকদের দাবি এখনই মেনে নিতে হবে, এখনই মেনে নিতে হবে, মানে এখনই মেনে নিতে হবে। এবং এখনই মেনে নেওয়ার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি শিক্ষকদের সাথে ছিল, শিক্ষকদের সাথে আছে, শিক্ষকদের সাথে থাকবে। জাতীয় নাগরিক পার্টি কোনোদিন আপনাদেরকে বলবে না আমাদেরকে ভোট দেন, ভোট দেওয়ার পরে আমরা ক্ষমতায় এসে এটা করবো সেটা করবো। ক্ষমতায় আসার পরে যা করা দরকার সেটা আমরা অবশ্যই করবো, বলা দরকার হবে না। কিন্তু এখন শিক্ষকরা যে দাবি নিয়ে ঢাকা শহরে এসেছেন, তারা যেন খালি হাতে না যায়, তাদেরকে যেন কোনো ধরনের অপমানের মুখে না পড়তে হয়। আপনাদের কত বড় দুঃসাহস, বাংলাদেশ পুলিশ সহ বাংলাদেশ রাষ্ট্র, তাদেরকে আপনারা লাঠিচার্জ করেন, তাদেরকে আপনারা টিয়ার শেল মারেন। আপনাদেরকে আমরা বলতে চাই, এখনো সময় আছে, হুঁশিয়ার হন। তফসিলের আগেই আজকে কালকের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে, আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি না করেন, আমাদের ভদ্রতা, আমাদের বিনয়, আমরা যে আপনাদেরকে সহযোগিতা করছি, এটাকে আমাদের দুর্বলতা ভাববেন না।